হ্যালো বন্ধুরা, তো আমরা আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। নতুন বলতে তেমন কিছু না, আশা করি তোমরা সবাই ভালো আছো আর সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আমরা আজকে দেবো ছিপকল, তার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো আমাদের এতগুলো ছিপকল আছে 12টা। এখন ছিপকলে আমাদের মোটামুটি রেগুলারই মাছ পাচ্ছি, ওর জন্য ছিপকলই রেগুলার দেওয়া হচ্ছে। এখন মাঠের জল কমে গেছে, খালের মধ্যে মাছ নেমে গেছে, এখন শোল মাছ এখন খালে প্রচুর আছে। তা এই দেখো আমাদের চার, তো আমাদের এই চার খোঁজা খুবই সমস্যা। রেগুলার এই ওলকামায় ধরা একটা খুব ঝঞ্ঝাটের ব্যাপার। তা তোমাদেরকে ভালো ভিডিও আনার জন্য আমাদের এইসব ঝঞ্ঝাটের কাজ করতে হচ্ছে। আমাদের এই তোমাদের জন্য আমরা এত কিছু করছি, অন্তত চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তো আমরা সামনের দিকে যাচ্ছি, ছিপকলটা সামনে দেবো। তো পুরো ভিডিও স্কিপ না করে দেখতে থাকো। আমরা যাচ্ছি একটা এই ভাঙাচোরা রাস্তার মধ্যে দিয়ে, রাস্তাটা খুবই খারাপ। তো বন্ধুরা আমাদের পরিষ্কার করা হয়ে গেছে, এখানটা একটা দিয়ে দেবো। ছিপকলটা ঠিক এইভাবেই দিতে হয় রেগুলারের মতো। এইভাবে মাছ নড়লে শোল মাছ এসে তারপরে খাবে। তো এটা দেওয়া কমপ্লিট, আরও অনেক কটা দেবো। তো বন্ধুরা আমরা ছিপকল দিতে দিতে আমাদের একটা হুইল ছিপ ফেলা ছিল, শুধু কী বড় কই মাছটা ধরেছি দেখো, বিশাল বড় সাইজের, 500 ওজনের কই মাছ। শুধু তোমরা দেখে না, এটা মিথ্যে কথা নয়। তো বন্ধুরা আমরা এখানটাও পরিষ্কার করে নিচ্ছি, এখানটাও ছিপকলটা দেবো, ঠিক এইভাবে পরিষ্কার করে নেবো। তো কচি প্যানার ভিতরেই বেশি মাছ থাকে। তো আমরা এই একটা উল্কা মাছ, এটাও গেঁথে নেব। তো বন্ধুরা আমরা ছিপকলটা এইভাবে এটাও পুঁতে দেবো, এই ফাঁকার মধ্যে দিয়ে দেবো। তো এটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আরও 11টা আছে দেবো। তো আমাদের এখানেও একটা দেওয়া আছে। তো সামনে আর একটা দেবো। এখনও এত কটা বাকি আছে, সব কটা ছিপকল দিতে হবে। তো এই একটা দেওয়া আছে, এ ঠিক ফাঁক করে দেওয়া আছে। তো বন্ধুরা আমরা সব কটা ছিপকল দিয়ে নেই আজকে, দিয়ে কালকে রাতে যখন কাল সকালে যখন তুলতে আসবো তখন দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা। তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আমরা বিকেলে বর্ষা দিয়েছিলাম জাওলা, জাওলা দেখতে এসেছি। আমার এখানে একটা জাওলা ফেলা আছে, শোল মাছ খেয়ে আছে। হ্যাঁ বন্ধুরা, একটা শোল মাছ খেয়ে আছে।
এই দেখো, এই খেয়ে আছে বড় সাইজের শোল মাছ, দেখতে পাচ্ছ? তোল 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 তোল। তা আমরা শোল মাছটাকে তুলবো, দেখতে থাকো। রাত্রেবেলা ভিডিও তো অতটা বোঝা যাচ্ছে না। এই দেখো বড় শোল মাছ লেগেছে বন্ধুরা, কত বড় শোল মাছটা দেখো, হেভি বড় সাইজের। সাইডে লাইট মারি, খুব ছটফট করছে। শোল মাছটার সাইজটা দেখো, খুব বড় সাইজের শোল মাছ। তো আরও জাওলা আছে, দেখি কি হয়।